বিসমিল্লাহির রহমানির রহিম। Welcome to my channel Polly City Housing. ঢাকার কেরানীগঞ্জ কলাতিয়া বাজারের পাশে নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসছি। প্রিয় ভাই বোনেরা আমার, সবাইকে পয়লা বৈশাখের শুভেচ্ছা, ঈদ মোবারক জানাচ্ছি। এই বারো শতাংশ এই প্লটটি আপনি দেখতে পাচ্ছেন, একদম কলাতিয়া বাজার থেকে দুই থেকে তিন মিনিট দূরত্বে এই জায়গাটি অবস্থিত। আপনারা দেখতে পাচ্ছেন এই যে বাউন্ডারি করা, একদম মাটি ভরাট করা, এই জায়গাটি বিক্রি হবে। সাথে সাথে আপনি বাড়ি করতে পারবেন। তিন পয়সা জমি, সিএসএস আর এস, কোনো ভেজাল নাই। আজকে করলে কালকে বাড়ি করতে পারবেন। এখান থেকে এই পাশে, এখান থেকে দুই থেকে তিন মিনিট লাগবে কলাতিয়া মেইন বাজার গেতে। তারপরে স্কুল, কলেজ, মাদ্রাসা সব কিছু আছে এখানে, সাথে সাথে ভাড়া দিতে পারবেন। আশেপাশে সব বাড়িঘর। ঢাকা মোহাম্মদপুর থেকে তিরিশ মিনিট দূরত্বে, পঁচিশ থেকে তিরিশ মিনিট দূরত্বে এই জায়গাটা অবস্থিত। এই আপনি দেখতেছেন জায়গার জায়গা গেলি এই পাশে এক সুন্দর বাড়ি, এই পাশে বাড়ি, এদিকে প্রজেক্ট। আজকে করলে কালকে বাড়ি করে দেবেন। আপনারা যারা জমি বিনিয়োগ করতে চান, ইনভেস্ট করে রেখে দিতে চান, তারা আমার সাথে যোগাযোগ করবেন। ভাইরা আমার, জমিতে কখনো লোকসান হয় না, সবসময় লাভ হয়। যারা আজকে জমি কিনে রাখবেন, কালকে এই জমি অনেক মূল্য করে বিক্রি করতে পারবেন। তাই বলছি, যারা জমি নিতে চান আমার সাথে যোগাযোগ করবেন। আমি আবারও জমিটা দেখাচ্ছি, বারো শতাংশে এই প্লটটি এই আপনি দেখতে পাচ্ছেন, একদম মাটি ভরাট করা, রাস্তার সাথে তিন পর্সার জমি, ডিজাইন ক্লিন, কোনো ভেজাল নাই। তাই বলছি, যারা জমি কিনতে চান আমার সাথে যোগাযোগ করবেন। রিজনেবল প্রাইস। আমাদের অফিসের ঠিকানা খারাকান্দি মাদ্রাসা সংলগ্ন। এই যে আমি জমিতে ঢুকে গেছি এখন, এই ঘুরে ঘুরে দেখাচ্ছি। এই পুরো বাউন্ডারি করা জমিটা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর মনোরম পরিবেশে ঘেরা, মাটি ভরাট করা। আজকে হলে কালকে বাড়ি করতে পারবেন। ধন্যবাদ সবাইকে। Please subscribe my channel Polly City Housing.